রাস্তায় জ্যাম না থাকলে চালাই আরাম আছে রে ভাই, যে যাই হোক। জ্যামের ভিতরে আসলে বিরক্ত লাগে জ্যামের ভিতরে। এই যে আমি বুঝি না, এই যে স্কুল কোচগুলা রাস্তার মধ্যে আনা রাখার তো কোনো মানে নাই, ঠিক না? ফুটপাতের উপরে তো আর বাইক চলবে না, ফুটপাতের উপরে মানুষজন হাঁটাচলা করবে, আর রাস্তা দিছে মানুষজন যেন রাস্তায় তাদের গাড়ি টাড়ি এগুলো চালাইতে পারে। স্কুল কর্তৃপক্ষের উচিত পার্কিংয়ের ব্যবস্থা করা, নিজস্ব পার্কিংয়ের। সেটা যদি না পারে তবে অন্যভাবে ম্যানেজ করা। এভাবে স্কুলের সামনে মেইন রোডে যেখানে আসলে গাড়ি টাড়ি চলাচল করবে সেখানে তাদের স্কুল কোচ রাখার কোনো রকম অধিকার আছে বলে আমি মনে করি না। এই যে আরেকটা একটা গাড়ি রাস্তার মধ্যে রেখে দিছে, কি কারণ রে ভাই? এদিক দিয়ে তো মানুষজন যাইতে পারতো। প্রশাসনের গাড়ি। বাংলাদেশের মানে এত হিপোক্রেট। ওই দিন এই যে ফুটপাতে একটা একজন লোকে বাইক চালাইছে, স্কুলের স্টুডেন্টরা প্রোটেস্ট করছে, ওই লোকে বাজে বিহেভ করছে এবং ওই লোকের চাকরি চলে গেছে। That's fair. ফুটপাতে বাইক উঠানো ঠিক না, বাইক না কোনো গাড়ি উঠানো ঠিক না। অনেক অটো তো ফুটপাতে তুলে দেয়। আমি সাতাশ নম্বরে মিনে এই ইসের দিকে, স্বপ্নের দিকে আমি দেখছিলাম কি সুন্দর বাইক তুলে দিছে, মানে বাইক চলতেছে, এই অটো চলতেছে, ব্যাটারি। তো এগুলো তোলা ঠিক না। কিন্তু এই জিনিসটা তো আপনাদেরও মাথায় উচিত রাখা উচিত যে যান চলাচলের রাস্তায় আপনি আপনার গাড়িটা এইভাবে পার্কিং করে রাখতে পারেন না। সেটা হোক স্কুল কোচ, সেটা হোক প্রশাসনের গাড়ি অথবা ছাতা মাথা, রাখতে পারেন না আপনি। বাংলাদেশ তো আসলে সব সম্ভবের দেশ, সম্ভাবনার দেশ। বাংলাদেশ আসলে এগুলো বলে লাভ নাই। আপনি রাস্তায় কোনো গাড়ি পার্ক করতে পারবেন না, মানে নো পার্কিং জোনে অবশ্যই পার্ক করতে পারবেন, বাট নো পার্কিং জোনে কোনো গাড়ি পার্ক করতে পারবেন না। এবং যেহেতু আসলে ফুট একের
এটা অপশনাল ছিল, পরে এটাই নিছি।
আমার মনে হচ্ছে ওটা নিলেই ভালো।
এটা ভালো। তো
এটাও ভালো, এটাও খারাপ না, কিন্তু
না না এটা খারাপ না, এটা পুরান তো, এফআই না তো,
আপডেট করে না, ফিচার টিচারে অনেক অ্যানালগ,
ওরা শুধু কালার আপডেট করে মানুষের গছায়া দেয়, হ্যাঁ আর কিছুই করে না।
শুধু গ্রাফিক্স ব্যতীত আর কোনো।
আর মানুষও খায়। দুই লাখ চল্লিশ হাজার টাকা এটার দাম হওয়ার প্রশ্নই আসে না,
বড় জোর এক লাখ আশি থেকে দুই লাখ টাকা হলে ঠিক আছে।
ঠিক আছে, কিন্তু এটার দাম বেশি। আমি ইয়ামা নেই না এই কারণে।
না, এটা ফের আমার চয়েসের তিনটা ছিল, কি জিক্সার ন্যাকেট যেটা ছিল ওটা ছিল।
জিক্সার, জিক্সারের সার্ভিস আমি ভালো,
আমি ছয় মাস চালাইছি, তো আমার কাছে মনে হয়েছে যে এই দুটার মধ্যে একটা জন্য পরে
আপনি টেস্ট রাইড দিতে পারতেন, টেস্ট রাইড দিলে আপনি আর ওইটা নিতেনই না।
বাইকের ফিচার অত ফ্রেশ না, এটা রয়্যাল এনফিল্ড পারলে নিব।
আমি ওই দিন আমার ভিডিওতে বলছিলাম মেবি যে আমার এক হাজার কিলোর যে ভিডিওটা আপনারা দেখছেন সেটাতে মেবি আপনাদেরকে বলছিলাম যে মানুষজন আসলে কিভাবে অ্যাপ্রিসিয়েট করে রাস্তায়। আজকে সেই ভিডিও আজকে আপনারা আপনারা দেখছেন, লোকটা রিগ্রেট ফিল করতেছে এফজেডএস ভার্সন টু নেওয়ার কারণে। এনিওয়ে এটা আসলে দেখলেও ভাল লাগে না, তার রিগ্রেশনে আমার কাছে আমার কাছে ভালো লাগতেছে বিষয়টা এটা না, সে তার কাছে Honda Hornet two point o ভাল লাগছে, তার কাছে আফসোস হচ্ছে কেন সেটা নেয় নাই। এটা আমার কাছে ভালো লাগতেছে যে না, আমি যে বাইকটা কিনছি এটা অনেকেরই আসলে পছন্দের তালিকায় এবং অনেকেই আসলে কিনতে চাইছিল অথবা বিভিন্ন কারণে কিনতে পারে নাই। তো যাই হোক, যেটা বলতে লাগছিলাম সেটা হচ্ছে ফুটপাতে যেমন বাইক উঠানো ঠিক না, তেমনি নো পার্কিং জোনে পার করা ঠিক না। আপনি রাস্তার দখল তো আটকে রাখতে পারেন না, দখল করে রাস্তা আটকে রাখতে পারেন না। সেটা আপনি স্কুলের কোচ হোক, সেটা অটোরিকশা হোক, সেটা ও মাই গড আজকে এই সাইড থেকে জ্যাম। আপনি প্রশাসনের গাড়ি হইলেও আপনার সেই ক্ষমতা নাই, কিন্তু বাংলাদেশে আসলে সবই সম্ভব তো ভাই, সবই সম্ভব। এগুলো মেবি ইউটার্ন নিবে, এই কারণে রাস্তায় ইয়ে হয়ে আছে, ওইদিকে গাড়িগুলো ঘুরতেছে আর ওইদিকে প্রচণ্ড চাপ ওই রাস্তায়, মেবি that's the reason এই জ্যামটা লেগে আছে। এনিওয়ে জ্যামটা পার হই, তারপর আলাপ করি।
এই তো যে কোনো জায়গায় আপনি পার্কিং করতে পারেন না, আপনি শুধুমাত্র বাইকারদের দোষ দিবেন, বাইকাররা ফুটপাতে তুললে বাইকারদেরকে ধাক্কায় ফেলে দিবেন, বাইকারদের চাকরি খাইয়ে দিবেন, ওই পর্যন্ত চলে। বাট আপনি নিজেই আপনার প্রতিষ্ঠানের সামনের রাস্তায় স্কুল স্কুল কোচ রেখে দিবেন এবং যান চলাচল অসুবিধা ঠিক অসুবিধা তৈরি করবেন, আবার নিজেই নৈতিকতা, নিজের স্টুডেন্টদের দিয়ে নৈতিকতার শিক্ষা দিবেন, এটা তো ঠিক না ভাই, এটা তো ঠিক না। আমি আমার বাইক ফুটপাতে তুলবো না অ্যাজ এ বাইকার, এটা আমি প্রমিস, এটা আমার প্রমিস, আমি তুলবো না এটা, কারণ এটা অবৈধ, অবৈধ জিনিস অবৈধই বলবো। আর এই যে আরেকটা জিনিস যেটা চোখে লাগে সেটা হচ্ছে ফুটপাত, ফুটপাত বাদ দিয়ে মানুষজন রাস্তায় হাঁটে, অথবা ওভারব্রিজ বাদ দিয়ে মানুষজন রাস্তা দিয়ে যত্রতত্রভাবে রাস্তা পারাপার হয়, এটা কি ঠিক? এটা তো ঠিক না ভাই। আপনি আপনার লাগে ফুটপাত রাখছে, জেব্রা ক্রসিং আছে, আপনার জন্য ফুটপাত আছে, জেব্রা ক্রসিং আছে, আপনার জন্য ফুট ওভারব্রিজ আছে, আপনি এগুলো বাদ দিয়ে আপনি ডিরেক্ট রাস্তা পার হচ্ছেন হবেন কেন? আপনি ডিরেক্ট রাস্তা পার হবেন, আপনার সাথে গায়ে যদি লাগে কোনো বাইক অথবা কোনো রিক্সা, কোনো গাড়ি, আপনি আবার তেলে বেগুনে জ্বলে উঠবেন, হ্যাঁ করলো কেন? সেটা তো করা যাবে না ভাই। আপনার লাগে তো রাস্তা আছে, আপনি ফুট ওভারব্রিজ দিয়ে রাস্তা পার হন, আপনি ফুটপাত দিয়ে হাঁটেন, সেটা করেন, সেটা তো করবেন না, কারণ আপনি এসেন গিয়ে জমিদারের চ্যাট। এই কারণে আপনি ফুটপাত দিয়ে আপনি না হাঁইটা আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, ফুট ওভারব্রিজ দিয়ে রাস্তা পার না না পার হয়ে অথবা জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পারাপার না করে আপনি মেন রোড দিয়ে আপনি রাস্তা পারাপার করবেন এবং হাত দিয়ে সিগন্যাল দিবেন, এই I am Superman, bike থামান, গাড়ি থামান। এমন যদি করেন আপনাদের পিছনে পাটাস পাটাস করে ব্যাট দিয়ে মারা দরকার। ওই দিন মোহাম্মদপুর টাউন হলের ওইদিকে আমি সন্ধ্যার দিকে বাইক নিয়ে যাচ্ছিলাম, আসাদ গেট থেকে মোহাম্মদপুর যে টাউন হলের যে রাস্তাটা, ওই রাস্তাটার কথা বলতেছি। হুম, কালো ধোয়া ছড়ে যাচ্ছে রে, সুগারের বাচ্চা মোবিল ইউজ কর। এই সামনে আর একটা বিআরটিসি, ইন্ডিকেটর করে। তো যাই হোক, যেটা বলতে লাগছিলাম, ওই দিন মোহাম্মদপুরের টাউন হলের ওই দিক দিয়ে আসলে যাচ্ছিলাম আসাদ গেট থেকে। তো যে মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুলের ওই সাইড দিয়ে প্রচণ্ড জ্যাম, খুব বাইক খুব স্লো করে আমি আগাচ্ছি ফাঁক ফোকর দিয়ে। হ্যাঁ, তো এর মধ্যে এক লোক সে হন্তদন্ত হয়ে যাচ্ছে, কোনো দিকে কোনো বিকার নাই, সে এদিক সেদিক এদিক সেদিক করে হাঁটে হাঁটে হাঁটাহাঁটি করে যাচ্ছে। তারা আমি পিছন থেকে হর্ন দিচ্ছি, একবার দুইবার তিনবার, খুব জেন্টেল হর্ন, মানে আমি মানে কানের কাছে ভ্যাঁ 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 করে হর্ন দিচ্ছিলাম না, খুব জেন্টেল হর্ন এই টাইপের, মানে স্লাইড এই এই দিচ্ছি, তারা সরতে বলতেছে যাতে আবার সে ডিস্টার্বড না হয়। অনেকক্ষণ দেওয়ার পরেও সে সরে না সরে না সরে না, কোনোভাবেই না। এবার তার পিছনে আমি আলতো করে বাইকটা আস্তে লাগাই দিলাম। এরপরে হুম তেলে বেগুনে খেপে উঠছে, হ্যাঁ লাগাইলেন কেন লাগাইলেন কেন, হ্যাঁ গায়ে তুলে দিবেন। আমি বললাম, ভাই আপনাদের কতবার যে পিছন থেকে নক করলাম, মানে ইয়ে করলাম, কি বলে হর্ন দিলাম, আপনি শুনলেন না, তো এই কারণে বাধ্য হয়ে লাগাইতে হয়েছে। তাছাড়া আপনি রাস্তায় কি করেন ভাই, আপনার তো ফুটপাত ফাঁকা আছে, আপনি ফুটপাত দিয়ে হাঁটতে পারেন না। আমি বাইক নিয়ে তো আর ফুটপাতে উঠতে পারতেছি না, কারণ মামলা খাবো, আর তাছাড়া অবৈধ। ফুটপাতে আপনাকে ওরা হাঁটার জায়গা করে দিয়েছে, আপনি হাঁটবেন ফুটপাতে, আর আপনি রাস্তার মধ্যে ইয়ে করতেছেন। কয় তাই বলে মাইরা দিবেন? আরে ভাই ফুটপাতে বাইক তুললে আপনারা বাইক আপনারা ধাক্কা দিয়ে বাইক ফালাইয়া দেন, সেটা সমস্যা না, আপনারা তো ধাক্কা দিয়ে ফালাই দেন, আমি তো আপনারা ধাক্কা দিই নাই জোরে, আমি তো আপনারা জাস্ট একটু সতর্ক করছি যে রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলবে, রাস্তা দিয়ে আপনি হাঁটতে পারেন না, আপনি এই, এবং আপনারা হর্ন দিচ্ছে আপনি সরেন নাই। এরপর আর ওই লোক কিছু কয় নাই, কি বলবে, অবশ্য তারও দোষ নাই, কারণ সবসময় যে আসলে মানুষজন ফুটপাতে হাঁটতে পারবে বিষয়টা এরকমও না। কেননা এই বাংলাদেশের স্পেশালি ঢাকার অনেক জায়গাতেই আসলে ফুটপাত দখল করা, মানে ফুটপাতে যে বিভিন্ন হকাররা বসে, ফুটপাতে চায়ের দোকান বসে, এসব কারণে আসলে ফুটপাত দখল হয়ে যায়, চাইলেও হাঁটতে পারে না মানুষজন ফুটপাত দিয়ে। তো ওই জায়গাটাও ঠিক আছে, কিন্তু আপনার তো হাঁটতে হইবে, আপনার তো ফুটপাত মানে তো পায়ের রাস্তা, ঠিক না? ফুটপাত, তা আপনি এটা না করলে তো হবে না ভাই। আটটা তেতাল্লিশ বাজে, আমি আমার অফিসের কাছাকাছি চলে আসছি। সো এই আর কি, পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই, পিস।